আসসালামু আলাইকুম গাইস, এটা আমাদের ছাদ। আজকে আমি দেখাবো আমাদের ছাদের ভিউটা। এটা অনেক সুন্দর। কত সুন্দর না? এখানে লাউয়ের মাচারও দেওয়া হয়েছে যাতে লাউ হতে পারে। আর এর ভিতরে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এই জায়গাটা আমার সবচেয়ে ফেভারিট জায়গা, আমার মনের মতো। এই জায়গা আমরা স্টোর জিনিসপত্র রাখি। আর এই আমার চাচাতো বোন, আর এই পিচ্চিটা আমার বোন। এই যে এখানে আমাদের ডালিম গাছে অনেক ডালিম হচ্ছে মাশাআল্লাহ। ড্রাগন গাছেও কিন্তু ড্রাগন হতে ভুলিনি। আমাদের ছাদে একটা লাউ বড় হয়েছে। এই যে ছাদে অনেক রকম ফুল আছে। এই যে ড্রাগন, দেখো কতগুলো ফুল। আমি তোমাদের যদি ঘুরে দেখাই তো তোমরা শেষ করতে পারবে না, আমি এভাবেই দেখাই। এটা আমাদের সবেদা গাছ ছিল। গত বছর এই ডালে এখানে একটা পাতায় সবেদা ধরেছে। আব্বু ওখানে কাজ করছিল। অল the time আমার এইটুকু জায়গা আরো ভালো লাগে। এখানে কত ফুল। এটা মেহেদি গাছ ছিল, জাম গাছ আর বেল গাছের লেবু গাছ। এবার লেবু গাছে অনেক লেবু দিয়েছে। ওই দিকটা ঘুরিয়ে নিয়ে আসি। আমাদের ছাদের বাগানটা অনেক বড়, আমি আপনাদের ঘুরে দেখিয়ে শেষ করতে পারবো না। তো পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরেছে এখানে। তো আজ এই পর্যন্তই গাইস, আসসালামু আলাইকুম, see you another video.